তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে আফটার ব্রেকআপ যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে যায় তবে সে তোমার লাইফে ফিরবে কি না। এ বিষয়ে কি অনেকেই আমাকে প্রশ্ন করে রয়েছে, যারা আমার সঙ্গে কন্টিনিউয়াসলি কানেক্ট থাকে ফেসবুকে তথা ইনস্টাগ্রামে, ইউটিউবের কমেন্ট সেকশনে এবং যারা আমার সঙ্গে পেড কলের থ্রুতে কনভারসেশনে যুক্ত থাকে। তো এখানে আমি ভিডিওতে সামনে এগোনোর আগে তোমাদেরকে বলে নেই, যারা আমার সঙ্গে ফোনে কথা বলতে চাও তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা মেসেজ যে একটা সময় ছিল যখন আমি ইউটিউবে প্রথম পা রেখেছিলাম, সেই সময় আমি এই টপিকের ওপর আমার আরও দুটো চ্যানেল রয়েছে, সে দুটো চ্যানেলে সকলের সঙ্গে ফ্রিতে কথা বলেছি এবং প্রত্যহ ফ্রিতে কথা বলাকালীন এতজন আমাকে ফোন করতো সময়ের সঙ্গে সঙ্গে যে আমি সকলকে সময় দিতে পারতাম না। কয়েকজনকে সময় দেওয়ার পরে বাকি যাদেরকে সময় দিতে পারতাম না তাদেরকে হয়তো পরের দিন দিতাম। তারপরেও তোমরাই ভাবো যে দিনে 100 জন 200 জন যদি ফোন করে তাদের সকলকে সময় দেওয়া কারো পক্ষেই সম্ভব না। সো আমি একটা সময়ের পর যখন আমার চ্যানেলটা একটু গ্রো করেছে, আমার যে মেইন চ্যানেল রিলেশনশিপ অ্যাডভাইজার রাজ, সেই চ্যানেলে আমি পেড কল চালু করি শুধুমাত্র এতজনের কলের হাত থেকে বাঁচার জন্য, কেননা একসঙ্গে 100-200 জন পার ডে কলে কথা বলা সম্ভব না। তাই যারা আমার সঙ্গে ফোনে কথা বলতে চাও তারা আগে কল বুকিং করতে হবে, যার চার্জ 200 টাকা, দেন আমার সঙ্গে কথা বলতে পারবে। আমার সিচুয়েশনটাকে আমার জায়গায় দাঁড় করিয়ে তোমরা বুঝবে যে পার ডে 100-200 জন, অনেক সময় তো 500 জন অবধি ফোন করে, এতজনের সঙ্গে কথা বলা সম্ভব না। সো আশা করি এই যে পেড কল চালু করার বিষয়টাকে কেউ খারাপভাবে নেবে না। অনেকে আমাকে কমেন্ট করে যে দাদা মাত্র 70-75টা সাবস্ক্রাইবার নিয়ে আপনি পেড কল চালু করেছেন, পেড কলের কথা বলছেন, এরকমও আমাকে কথা বলে। বাট তাদের উদ্দেশ্যে বলি, এটা আমার মেইন চ্যানেল না, আমার আরও দুটো চ্যানেল রয়েছে। যারা আমাকে জানে চেনে তারা এমন কথা বলে না, তোমরা হয়তো জানো না, তাই তোমাদের মনে এমন প্রশ্নটা আসাই স্বাভাবিক। তো যাই হোক, পেড কলের থ্রুতে যারা আমার সঙ্গে কথা বলে তথা যে সমস্ত বিষয়গুলো বললাম ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবের কমেন্ট সেকশনে যারা আমার সঙ্গে কন্টিনিউয়াসলি যুক্ত থাকে তারা আমাকে প্রশ্নটি করেছে যে দাদা এক্স ব্যাককে নিয়ে আপনার ভিডিওগুলো দেখি, অনেকের আমার ভিডিও পছন্দ হয়। তারা বলেছে দাদা এক্স ব্যাককে নিয়ে যে ভিডিওগুলো দেখার পরে আমাদের মনে একটা প্রশ্ন, যদি আপনার ব্রেকআপ আমাদের ভালোবাসার মানুষগুলো অন্য কোনো সম্পর্কের মাঝে জুড়ে যায় সেক্ষেত্রে তারা কি ফিরে আসবে? তো আমি তোমাদের উদ্দেশ্যে বলি অবশ্যই আসবে, বাট সেখানে কিছু কন্ডিশন রয়েছে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, তবে তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে কী কী কন্ডিশন রয়েছে। তবে একটা কথা সর্বদা মাথায় রাখবে, তুমি সে মানুষটিকে প্রচণ্ড ভালোবেসেছো আর তোমার ভালোবাসার কারণে সে মানুষটা তোমার থেকে দূরে চলে যাওয়ার পরেও কিন্তু তোমার কথা স্মরণ করবে। Because আমরা আমাদের জীবনে সেই সমস্ত মানুষগুলোকেই মনে রাখি, সেই সমস্ত মানুষগুলোকেই স্মরণ করি যারা আমাদেরকে মন থেকে ভালোবাসে। তো তুমি সে মানুষটিকে মন থেকে ভালোবেসেছো, সে মানুষটা তোমাকে কি ভুলতে পারে? কথা হচ্ছে আমরা যখন আমাদের জীবনে কোনো একটা জিনিস অনায়াসে পেয়ে যাই, সেই জিনিসটা পাওয়ার পরে আমাদের মনে একটা কনফিডেন্স বেড়ে যায় যে আমরা হয়তো এমন একজন পার্সন যে যে কোনো জিনিসকেই আমরা অনায়াসে পেতে পারি, এটাই কিন্তু আমাদের হিউম্যান নেচার অনুযায়ী হয়ে থাকে। সাপোজ তুমি যদি কোনো একটা চাকরি অল্প পরিশ্রমে পেয়ে যাও, তখন তোমার দেখবে ওর থেকে বড় চাকরি পাওয়ার জন্য তুমি এফোর্ট লাগাতে শুরু করবে। সেটাও যদি পেয়ে যাও, তুমি তার থেকে বড় চাকরি পাওয়ার জন্য অনায়াসে আবার চেষ্টা করতে শুরু করবে। কেননা এভাবেই কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটা বাড়তে থাকে। অনুরূপভাবে যখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, দেন তুমি তাকে ভালোবাসতে শুরু করো, তুমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, তার ভালোবাসায় তুমি ধন্য হয়ে যাও। তুমি তোমার সমস্ত ভালোবাসা দিয়ে সে মানুষটিকে এত ভালোবাসো যে তোমার ভালোবাসা পেয়ে সে মানুষটা ধন্য হয়ে যায়। দেন একটা সময়ের পর সে মানুষটা ভাবে যে আমি হয়তো বিশাল কিছু, আমি হয়তো এইরকমভাবে যে কারো ভালোবাসা পেতে পারি, তার লোভ বেড়ে যায়। যার ফলে হয় কি, সে তোমাকে অবহেলা করতে শুরু করে, অন্য কারোর সঙ্গে সম্পর্কে যুক্ত হওয়ার জন্য পা বাড়াতে শুরু করে, বা অন্য কেউ যদি তাকে ঠোকা মারে, মানে ভালোবাসার ঠোকা, সে সেটাকে অ্যাকসেপ্ট করে। এভাবেই কিন্তু তার মনে নানান রকমের ভাবনা কাজ করে, যেহেতু তুমি তাকে প্রচণ্ড ভালোবেসেছো এবং সে নিজেকে ঈশ্বর সমতুল্য মনে করে নিয়েছে যে আমি তো যে কোনো কারো সঙ্গেই সম্পর্কে যেতে পারি। এর ফলে তোমাকে অবহেলা করতে করতে সে হয়তো অন্য কারো সম্পর্কে জুড়ে যায়, বা তোমার সঙ্গে সম্পর্কে থাকাকালীন অকারণীয়ভাবে তোমার উপর দোষ চাপিয়ে দিয়ে সে অন্য কোনো সম্পর্কে জুড়ে গেল। তোমার মনে প্রশ্ন আসবে স্বাভাবিক, সে মানুষটা ফিরবে কিনা, কেননা সে তো অলরেডি অন্য একটা সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে গেছে। বাট আমার কথা হলো, তুমি তো তাকে প্রচণ্ড ভালোবেসেছো, তুমি তাকে যেভাবে ভালোবেসেছো তোমার মতো ভালো কি অন্য কেউ তাকে ভালোবাসতে পারবে? আমি গ্যারেন্টি দিলাম না। তুমিও তোমার মনকে প্রশ্ন করো, তোমার মনও একই উত্তর দেবে। এবার কথা হচ্ছে, যদি সে অন্য কোনো সম্পর্কে জুড়ে যায়, যাক না যাক না, কেননা একটা কথা সবসময় খেয়াল রাখবে, তোমার মূল্য সে তখনই বুঝতে পারবে যখন অন্য কোনো সম্পর্কে যুক্ত হওয়ার পরে সে মানুষটা তোমার মতো তাকে ভালোবাসবে না। তখনই তো সে বুঝতে পারবে যে তুমি তার লাইফে কতটা ইম্পর্টেন্ট ছিলে, তাই না? একটা কথা দেখবে, আমরা গুড বয়কে গুড বয় এজন্যই বলি যে গুড বয়ের পাশে ব্যাড বয় থাকে বলেই কিন্তু গুড বয়কে গুড বয় বলে থাকে। সমাজে যদি শুধু গুড বয় থাকতো, তবে গুড বয়কে অতটা মূল্য আমরা দিতাম? নিশ্চয়ই না। আমরা শুভ শক্তিকে সম্মান করি, শুভ শক্তির প্রতি আমরা আরাধনা করে থাকি, বাট সমাজে যদি অশুভ শক্তি না থাকতো তবে শুভ শক্তির আমরা নিশ্চয়ই আরাধনা করতাম না। একই রকমভাবে মিষ্টি আমাদের সকলেরই প্রিয়। এবার এই মিষ্টি প্রিয় এই জন্যই তার পাশে তিতো রয়েছে। দিনকে আমরা এতটা মূল্য দিই, তার পাশে রাত্রি রয়েছে। অনুরূপভাবে তুমি তার কাছে কতটা ইম্পর্টেন্ট রাখো, তুমি তার কতটা প্রিয় মানুষ, কাছের মানুষ, সে তখনই সেটা বুঝতে পারবে যখন তার লাইফে অন্য একজন আসবে এবং সেই অন্য একজন তোমার মতো তাকে ভালোবাসবে না। কেননা তুমি তাকে এত ভালোবেসেছো যে তোমার ভালোবাসা পেয়ে সে নিজেকে বিশাল কিছু মনে করেছে যে আমি যাকে তাকে যখন তখন ইচ্ছা নিজের লাইফে আনতে পারি। কিন্তু সে জানে না যে সবাই তোমার মতো না। আর সেটা তখনই জানবে যখন সে অন্য কারোর সঙ্গে সম্পর্কে যাওয়ার পরে তার তরফ থেকে তোমার মতো ভালোবাসা পাবে না। সো কেন সে মানুষটা ব্যাক আসবে না, কেন সে মানুষটা তোমার কথা ভাববে না, তুমি বলো। দ্বিতীয় কথা হচ্ছে, একটা বাড়িতে যদি চারটে ভাই থেকে থাকে, এবার প্রথম ভাইয়ের বিয়ে দেওয়ার পর সেই বউ, মানে প্রথম ভাইয়ের বউ খুবই ভালো, যেগুলো আমরা ইউজুয়ালি সিনেমাতে দেখেছি, বড় বউ, ছোটো বউ, মেজো বউ, সেজো বউ, তোমরা অনেকেই দেখেছো সেই সিনেমাগুলো, আমি জানি। তো দেখবে প্রথম বউ ভালো হওয়ার পরেও কিন্তু সে বাড়িতে প্রথম বউকে নিয়ে অনেক সমালোচিত হয়, তাকে অনেক সমালোচনার শিকার হতে হয় যে প্রথম বউটার মধ্যে এই এই খুঁত আছে, দেরি করে উঠে, রান্না ভালো করে না, এক্সেট্রা এক্সেট্রা। বাট অ্যাকচুয়াল কিন্তু প্রথম বউটা ভালো, আমি তোমাদেরকে এখানে উদাহরণ হিসাবে বলছি। এবার সেই প্রথম বউয়ের ভালোত্বটা তখনই প্রমাণিত হবে বাড়িতে যখন বাড়ির দ্বিতীয় ছেলের বিয়ে হবে বা তৃতীয় ছেলের বিয়ে হবে। সে দু ছেলের বিয়ে হওয়ার পর যখন তারা, I mean তাদের বউগুলো যখন ভালো হবে না, তখন কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা ভাবতে বাধ্য হবে যে না, সত্যিই প্রথমকার বউটা ভালো। এটা কখন হবে জানো? যখন পরবর্তী ছেলের বউগুলো সত্যিই ভালো আসবে না, তখন তার সঙ্গে কম্পেয়ার করে প্রথম ছেলের বউকে প্রাধান্য দিতে বাধ্য হবে। তো অনুরূপভাবে তুমি যে ভালো, তোমার এই ভালোত্বটা বুঝতে গেলেও কিন্তু তার লাইফে বিকল্প একজনকে আসতে হবে, এবং সেই বিকল্প একজন যখন তার লাইফে আসবে, আসার পর যখন তোমার মতো ভালোবাসা তার তরফ থেকে সে পাবে না, তখনই কিন্তু সে মানুষটা ভাবতে বাধ্য হবে যে তুমি তার লাইফে কতটা ইম্পর্টেন্ট রাখতে। তোমার জীবনে যদি কোনো একটা জিনিস থেকে থাকে, সেই জিনিসটার মূল্য তুমি তখনই বুঝতে পারবে যখন সেই জিনিসটা তোমার লাইফ থেকে হারিয়ে যাবে। আর তার মতো কোনো ভালো জিনিস যখন তুমি পাবে না, তখনই বুঝতে পারবে যে সেই হারিয়ে যাওয়া জিনিসটা তোমার কাছে কতটা ভ্যালুয়েবল ছিল। দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম আমরা বুঝি না, অনুরূপভাবে তুমি থাকাকালীন সে তোমার মর্ম বুঝবে না, তুমি চলে যাওয়ার পরেও সে তোমার মর্ম বুঝবে না। সে ভাববে তুমি তো তারই রয়েছো, সে যখন ইচ্ছে চাইলেই তোমার লাইফে ফিরে যেতে পারে বা তোমাকে তার লাইফে ফিরে নিতে পারে। বা যখন সে অন্য কারোর সঙ্গে সম্পর্কে যুক্ত হবে, তার কাছ থেকে তোমার মতো ভালোবাসা পাবে না, কেন সবাই তো আর তোমার মতো ভালোবাসতে জানে না, সবার মন তো আর তোমার মতো না। তখন সে কিন্তু কষ্ট পাবে, দুঃখ পাবে, আর তখনই সে তার সঙ্গে তোমাকে কম্পেয়ার করে বুঝতে পারবে যে তোমার মতো ভালো তাকে কেউ বাসতে পারবে না, আর তখন সে তোমার লাইফে ফিরে আসবে। তুমি বলো, তুমি তাকে যেরকম ভালোবেসেছো, তুমি তাকে যেভাবে উজাড় করে পাগলের মতো ভালোবেসেছো, তোমার মতো ভালো তাকে কেউ বাসতে পারবে? বুকে হাত রেখে বলো, আমি বিশ্বাস করি পারবে না। তো যদি তোমার মনে এই বিশ্বাসটা থেকে থাকে, এই বিশ্বাসে যদি তুমি বিশ্বাসী হয়ে থাকো, তবে কেন তুমি ভয় পাও? তাকে অন্য সম্পর্কের মাঝে যুক্ত হতে দেখে সে যদি তোমার সামনে দিয়ে তাকে হাঁটিয়ে নিয়ে যায়, তাকে খাওয়াতে শুরু করে, যেগুলো ইউজুয়ালি আমাকে বলে থাকে যে আমার ভালোবাসা মানুষটা অন্য সম্পর্কের মাঝে যুক্ত হয়ে গেছে, সে ঘাড় ধরে আমার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হাত ধরে আমার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমাকে দেখিয়ে তার ভালোবাসার মানুষটাকে খাইয়ে দিচ্ছে। দেখ না, এগুলো তোমাকে দেখানোর জন্য করছে, এগুলো তোমাকে দেখানোর জন্য করছে। একটা সময় পর যখন সে বুঝতে পারবে যে সে যে হীরের খোঁজে তোমাকে ছেড়ে গেছে, আসলে সে হিরে না, সে কয়লা, তুমি হিরে, তখন সে তোমার লাইফে ফিরে আসতে বাধ্য হবে। এবার কিছু কন্ডিশন যে বলেছিলাম সেটা হচ্ছে কি, যদি তুমি তাকে পাগলের মতো ভালো না বাসে থাকো, যদি তোমার দ্বারা সে কষ্ট পেয়ে থাকে, যন্ত্রণা পেয়ে থাকে, তবে কিন্তু সে তোমার লাইফে ফিরবে কিনা আমি গ্যারান্টি দিতে পারছি না। কেননা আমরা সে মানুষগুলোকে মনে রাখি যে মানুষগুলো আমাদেরকে মন থেকে ভালোবাসে।